আজকের ক্লাসে আমরা ডু এবং ডাজের ব্যবহার শিখব। অর্থাৎ ইংলিশে ডু এবং ডাজের প্রচুর ব্যবহার রয়েছে, যার জন্য আমাদেরকে ডু এবং ডাজের সঠিক ব্যবহার জানতেই হবে। So hello and welcome back to my channel, my students, how are all? Hope you are all fit and fine. So today's topic is very important, that's why I request you to watch the entire class. So without further delay, let's start today's class. তো এখানে তোমরা দেখতে পাচ্ছ ডু এবং ডাস। তো ডু এবং ডাস আমরা কোন ক্ষেত্রে এবং কখন ইউজ করে থাকি? তো সাধারণত ডু আমরা ইউজ করে থাকি যে প্রশ্ন করার ক্ষেত্রে এবং হচ্ছে কি নেগেটিভ অর্থাৎ না বোধক বাক্য তৈরি করতে, এমনকি যখন আমরা কোনো কিছু জোর দিয়ে বলি অর্থাৎ জোর দিয়ে কিছু বলার ক্ষেত্রে আমরা ডু এবং does ইউজ করে থাকি। যেমন হচ্ছে আমি যদি বলি যে I play, I play, আমি খেলি, আমি খেলি, I play. এবার আমি বলতে চাইছি যে আমি কি খেলি, অর্থাৎ প্রশ্ন করছি, তখন আমরা কিভাবে প্রশ্ন করব যে do I play, do I play, আমি কি খেলি, do I play. এরপর যখন আমরা এই বাক্যটিকে নেগেটিভ সেন্টেন্স করব অর্থাৎ না বোধক করব, তখনও কিন্তু আমাদেরকে ডু এর ব্যবহার করতে হবে। যেমন হচ্ছে I do not, I do not play, I do not play, I do not play, আমি খেলি না। এর অর্থ হচ্ছে আমি খেলি না। তো এবার হচ্ছে আমি বলছি যে সে ক্রিকেট খেলে, এর ইংলিশটা কি হবে যে he plays, he plays, P L A Y S, he plays cricket, C R I C K E T, cricket, he plays cricket, say cricket খেলে। এবার আমি বলতে চাইছি যে সে ক্রিকেট খেলে না, এর ইংরেজিতে কি হবে যে he does not, D O E S, does not, does not play, P L A Y, play cricket, C R I C K E T, cricket, he does not play cricket. এর অর্থটা হচ্ছে যে সে ক্রিকেট খেলে না। এখানে দেখো যে সাবজেক্ট যখন আই ছিল, সাবজেক্ট যখন আই ছিল তখন আমরা ডু নিয়েছিলাম। অর্থাৎ এই জায়গাটা মাথায় রাখতে হবে যদি সাবজেক্ট কোনো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন কিন্তু আমাদেরকে does ইউজ করতে হবে, তখন কিন্তু আমাদেরকে does ইউজ করতে হবে। এবং ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং যে কোনো প্লুরাল সাবজেক্টের ক্ষেত্রে আমরা do use করে থাকি। যেমন হচ্ছে I, you, দে, এগুলোর পরে কিন্তু আমাদেরকে ডু, এগুলোর পরে কিন্তু আমাদেরকে do use করতে হবে। এবং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যেমন হচ্ছে হি, শি, রহিম, অর্থাৎ কারো নাম রহিম, এগুলোর ক্ষেত্রে কিন্তু আমরা does ইউজ করব। আশা করছি বোঝাতে পারছি। তাহলে কি I, you, দে অর্থাৎ ফার্স্ট পারসন, সেকেন্ড পারসন এবং যে কোনো প্লুরাল সাবজেক্টের সঙ্গে আমরা do use করব এবং শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার যে কোনো সাবজেক্টের সঙ্গে আমরা does ইউজ করব। এখানে আমরা দেখতে পাচ্ছি হি সাবজেক্ট রয়েছে এবং হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণেই কিন্তু এখানে আমরা does ইউজ করেছি। এবং যদি আমরা does একবার ইউজ করি তখন কিন্তু পরবর্তীতে আমাদের যে মেইন ভার্ব অর্থাৎ এই সেন্টেন্সের He does not play cricket, এই সেন্টেন্সটির মেইন ভার্ব হচ্ছে প্লে, তখন কিন্তু এই প্লের সঙ্গে আমরা আর এস রাখতে পারবো না। যেমনটা এখানে তোমরা দেখতে পাচ্ছ he plays cricket, অর্থাৎ এই বাক্যটা ছিল যে সে ক্রিকেট খেলে। এখানে দেখো হি হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, যার কারণেই কিন্তু এখানে এসটা যুক্ত হয়েছে প্লের ক্ষেত্রে, হ্যাঁ প্লের সঙ্গে। যদি এখানে ফার্স্ট পারসন বা সেকেন্ড পারসন থাকতো, যেমন I U যদি থাকতো এখানে সাবজেক্ট, সেক্ষেত্রে কিন্তু এই প্লের সঙ্গে আমরা এসটাকে নিতে পারতাম না, ঠিক আছে। যেহেতু এখানে আমরা দেখতে পাচ্ছি যে সাবজেক্টটা হচ্ছে third person singular number he রয়েছে, যার কারণে কিন্তু এখানে প্লের সঙ্গে এস নেওয়া হয়েছে, অর্থাৎ প্লেস করে দেওয়া হয়েছে। He plays cricket, say cricket খেলে। যখনই আমরা এই সেন্টেন্সটাকে নেগেটিভ সেন্টেন্স করছি তখন কি হয়ে যাচ্ছে না he does not play cricket, এখানে আমরা does not use করছি, যেহেতু এখানে does use করছি আমরা, যার কারণে কিন্তু আমরা প্লের সঙ্গে আর সেই এসটাকে রাখতে পারবো না। আশা করছি বোঝাতে পারছি। তো এই বাক্যটা ছিল he plays cricket, এর অর্থ হচ্ছে সে ক্রিকেট খেলে। এরপর হচ্ছে he does not play cricket, এর অর্থ হচ্ছে সে ক্রিকেট খেলে না। এইবার যখন আমি বলতে চাইছি যে সে কি ক্রিকেট খেলে, অর্থাৎ প্রশ্ন করছি, তো তখন আমরা কি করব, যে ডাসটা যেটা রয়েছে ডাসটাকে সামনে ইউজ করব, যে does he play cricket, সে কি ক্রিকেট খেলে, does he play cricket. তাহলে প্রশ্ন করার ক্ষেত্রে আমরা কি করছি, শুধুমাত্র ডাসটাকে সামনে ইউজ করছি, যার ফলে কিন্তু প্রশ্ন হয়ে যাচ্ছে যে does he play cricket, সে কি ক্রিকেট খেলে। তো এতক্ষণ পর্যন্ত আমরা ইন্টারোগেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে আমরা ডু এবং ডাজের ব্যবহারটা দেখলাম। এবার আমরা দেখব যে জোর দিয়ে কিছু বলার ক্ষেত্রে আমরা ডু এবং does ব্যবহার করে থাকি। যেমন হচ্ছে আমি ক্রিকেট খেলি, এর ইংলিশটা হচ্ছে I play cricket, I play cricket, CRICKET, cricket. এবার আমি বলতে চাইছি যে আমি সত্যিই ক্রিকেট খেলি, অর্থাৎ জোর দিয়ে বলছি হ্যাঁ আমি সত্যিই ক্রিকেট খেলি। তো এর ইংরেজিটা হবে I do play cricket, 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 I do play cricket. এর অর্থটা হয়ে গেল যে হ্যাঁ আমি সত্যিই ক্রিকেট খেলি। কেউ হয়তো বিশ্বাস করতে চাইছে না যে তুমি কি ক্রিকেট খেলো, তখন তুমি জোর দিয়ে আরও বলতে পারো যে হ্যাঁ আমি সত্যিই ক্রিকেট খেলি। জোর দিয়ে বলার ক্ষেত্রে I do play cricket. এবার হচ্ছে আমি যদি বলি যে he knows, KNOWS, knows you, সে তোমাকে চেনে, he knows you. এবার আমি বলতে চাইছি যে হ্যাঁ সত্যিই তোমাকে সে চেনে, অর্থাৎ জোর দিয়ে বলছি। তো জোর দিয়ে বলার ক্ষেত্রে আমরা তখন ইউজ করব যে he does know you, he does know you, সে সত্যিই তোমাকে চেনে, অর্থাৎ জোর দিয়ে বলা হচ্ছে। তাহলে আমরা ডু এবং does কখন ইউজ করছি, যে ইন্টারোগেটিভ সেন্টেন্স অর্থাৎ প্রশ্ন করার ক্ষেত্রে, নাবোধক বাক্য তৈরি করতে অর্থাৎ নেগেটিভ সেন্টেন্স করার ক্ষেত্রে এবং জোর দিয়ে কিছু বলার ক্ষেত্রে আমরা ডু এবং ডাজের ইউজ করছি। এবং কোন কথাগুলোর ক্ষেত্রে আমরা ইউজ করছি, যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কথাগুলোর ক্ষেত্রে আমরা ডু এবং ডাজের ব্যবহার করে থাকি। যেমনটা হচ্ছে I play cricket, এটি কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে কিন্তু ডু এবং ডাজের ব্যবহার হয়ে থাকে। অর্থাৎ আমি কোনো কিছু করি, তো কোনো কিছু করি, প্রতিনিয়ত আমরা কোনো কিছু করি, এই ধরনের কথাগুলো কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে হয়ে থাকে। যেমন আমি স্কুলে যাই, আমি অফিসে যাই, সে বাজারে যায়, প্রতিনিয়ত কেউ কিছু করে, এরকম অভ্যাসগত কাজ বোঝায়, এরকম কথাগুলো কিন্তু আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে বলে থাকি। এবং প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের কথাগুলোকে প্রশ্ন করার ক্ষেত্রে এবং হচ্ছে না বোধক বাক্য তৈরি করার ক্ষেত্রে, এছাড়াও হচ্ছে জোর দিয়ে বলার ক্ষেত্রে আমরা কিন্তু এই ডু এবং ডাজের ইউজ করে থাকি। আশা করছি বোঝাতে পেরেছি। তো এরপরও যদি কোনো রকম কনফিউশন থাকে অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারো। তো এই হচ্ছে আজকের class. If you want more videos like this, please do subscribe to my channel. Thank you for watching.